আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংস করো না, ঠিক সেটা আমরা করছি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন তোমরা সীমা লঙ্ঘন করো না, আমরা সীমা লঙ্ঘন করতেছি। কিসের ব্যাপারে সীমা লঙ্ঘন? খাবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করছি। অর্থাৎ যতটুকু খেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, আমাদেরকে গাইড করেছেন, তার চেয়ে বেশি খাই, সেটাকে ব্যবহার না করে, বার্ন না করে সেটাকে জমায়, তারপর ফ্যাটি লিভার হয়, বুড়ি বড় হয়, ওজন বাড়ে, লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার, ভুঁড়িতে চর্বি জমে অবেসিটি, রক্তনালীতে চর্বি জমে ব্লক, কোষে চর্বি জমে diabetes. বোঝা গেল? তাহলে এগুলো কে করছে? কে বানাচ্ছে? কে বানাচ্ছে? কে বানাচ্ছে? কথা বলেন না কেন? কে বানায়? জোরে বলেন, কে বানায়? তাহলে কমাবে কে? হ্যাঁ, ডাক্তার কিভাবে কমাবে? অনেকে এসে বলে, আজকেও একজন ধরছে যে টেনিস খেলতে গেছে, যে রুগীটা আপনারই দেখতে হবে, আমাকে দেখুমই না আমি, জান। কারণ যে বুঝে নাই যে এখানে আমাকে দেখানোর চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রসিডিউর মানতে হবে আগে। হ্যাঁ, বলে আপনারা ছাড়া দেখাবেন, আমাকে দেখার দরকারই নাই ভাই, তোমার রুগী না দেখাইলে আমার কি, সে ভালো নইলে আমার কি, বুঝতে পারছেন? তো এখানে আমাদের একটা প্রসিডিউর আছে, বুঝছেন? যে মনে করে যে আমাকেই দেখা দেবে, তো জানেই না কিছু। এই যে আজকে যারা এসেছেন, আমাকে দেখানোর দরকার নেই, আপনারা এখানে বিনামূল্যে যে সেবা নেন, এক মাস পরে নিয়ম সব মাইনে আসেন, দেখেন ভালো হয়েছেন কিনা। না ভালো হলে আমাকে বলেন যে না আমি এক মাস বানছি, আমি কোনো উপকার পাই। এখানে দাঁড়ায় বলেন, আমি দেখবো আপনাকে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।